গত বছর Afghanistan series এর মাঝপথেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন তামিম ইকবাল। অভিমানী তামিমকে দলে ফেরাতে গণভবনে ডেকে নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবন থেকে বেরিয়ে তামিম জানান, এক মাস পরেই ফিরবেন। এরপর বিশ্বকাপের ঠিক আগেই New Zealand সিরিজে তাকে দলে ফেরানো হয়, কিন্তু নভেম্বরে বিশ্বকাপ দলে তাকে রাখা হয়নি, যে কারণে দেশের হয়ে খেলার আগ্রহ হারান সাবেক এই অধিনায়ক। জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে T20 বিশ্বকাপ। তার আগে BCB চেয়েছিল তামিমকে দলে ফেরাতে, কিন্তু অতীতে একাধিকবার বিশ্বকাপে তামিমকে অবহেলা করায় জাতীয় দলে ফেরার আগ্রহ হারিয়েছেন তামিম ইকবাল। তাকে বাদ রেখেই আজ বিশ্বকাপ দল ঘোষণা করা হয়েছে। জাতীয় দলে তামিম ইকবাল ফেরা প্রসঙ্গে সাবেক তারকা ক্রিকেটার ইমরুল কায়েস বলেন, আমি তামিমের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছি। ও আসলে জাতীয় দলের dressing room উপভোগ করছে না, কারণ সে dressing room এ আগের মতো শ্রদ্ধা পাচ্ছে না। সে যতদিন ক্রিকেট খেলেছে ডোমিনেট করে খেলেছে, নিজের লেভেলটা একটা জায়গায় রেখেছিল। এখন থেকে অবসর নিল, যখন সে অবসর নিল আবার ফিরে এলো। আসলে ফিরে আসার পরে মানুষ খুব ভালোভাবে এটিকে নেয়নি। দেশের হয়ে 131 ম্যাচে অংশ নিয়ে 60টি সেঞ্চুরি, 20টি ফিফটির সাহায্যে 4350 রান করা ইমরুল কায়েস আরও বলেন, এখন হয়তো মিডিয়া বোর্ডের অনেকেই তামিমকে দলে নিতে চাচ্ছে। তামিম হয়তো আবেগ দিয়ে চিন্তা করে বলছে, আমি হয়তো একটি ফরম্যাটে খেলতে পারি, কিন্তু আমার মনে হয় তার আর জাতীয় দলে ফেরত আসাটা উচিত হবে না। তামিম ইকবালের বিষয়ে আপনি কি ভাবছেন? তামিম ইকবালের কি জাতীয় দলে ফেরা উচিত হবে নাকি উচিত হবে না? কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর ক্রিকেটের এরকম নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।